এই কপিরাইট চেক অপশনটি আমি অন করে রেখেছি, আপনাদের এখানে লেখা থাকবে ডিসেবলড।
ফেসবুকের নতুন আপডেট, ভিডিও আপলোড করার সময়, I mean content upload করার সময় এখন আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে কিনা অথবা ওয়ার্নিং, রেস্ট্রিকশন ইত্যাদি আসবে কিনা। বিশেষ করে যারা রিয়াকশন ভিডিও তৈরি করে থাকেন তাদের ভিডিওতে বেশিরভাগ কপিরাইট স্ট্রাইক চলে আসে। এই অপশনটি যদি আপনারা অন করে রাখেন তাহলে বিশেষ করে যখন আপনি ভিডিও আপলোড করবেন, সেটা হতে পারে রিলস অথবা হতে পারে বড় ভিডিও, যেই ধরনের ভিডিও আপলোড করেন না কেন, আপলোড করার সময় আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন আপনার ভিডিওতে কোনো ধরনের copyright strike issue, warning, restriction ইত্যাদি আসবে কিনা। বিশেষ করে যারা রিয়াকশন ভিডিও তৈরি করেন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কন্টেন্ট সংগ্রহ করতে হয়, তখন দেখা যায় রেস্ট্রিকশন, ওয়ার্নিং, কপিরাইট চলে আসে। যদি আপনি এই অপশনটি অন করে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে কিনা সেটা আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। যদি দেখায় আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে তাহলে আপনি তখন সেই ভিডিওটি আপলোড করা থেকে বিরত থেকে আপনি পুনরায় রি এডিটিং করে আপলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন কার কার এই নতুন অপশনটি চলে এসেছে।
ভিডিও আপলোড করার সময় কপিরাইট আসবে কিনা সেটা চেক করার জন্য আমরা সরাসরি চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের ভিতর। এই অপশনটি কিন্তু আগে ক্রোম থেকে করা হতো, কিন্তু বর্তমানে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে অ্যাড করে দিয়েছে। এই যে দেখেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, আমি এটার উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা চাইলে এই প্লাস আইকন থেকে ভিডিও আপলোড করতে পারেন, অথবা পাশে দেখতে পাচ্ছেন গ্যালারির লোগো, যেটিতে আপনাদের ভালো লাগে সেটার উপর ক্লিক করবেন। আমি গ্যালারির লোগোর উপর একটা ক্লিক করলাম, তারপর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। যেই ভিডিওটি আপনি আপলোড করতে চাইতেছেন সেটার উপর একটা ক্লিক করবেন। আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম, তারপর আপনারা টাইটেল, ডেসক্রিপশন ইত্যাদি যা প্রয়োজন সবকিছু দিয়ে দিবেন। ট্যাগ, ডেসক্রিপশন এবং টাইটেল দেওয়া শেষে আপনারা উপরে কর্নারে দেখতে পারবেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনাদের যত কিছু দেওয়ার প্রয়োজন, যত কিছু আপনি মনে করেন দিলে ভিডিও ভালো হবে, ভালো রিচ হবে, ভালো ভিউ হবে, যা কিছু সেটিং করার প্রয়োজন আপনারা সব কিছু সেটিং করে নেবেন। এখান থেকে আমি সেটিং করে নিচ্ছি। আমি এখন টাইটেল দিব, টাইটেল দিয়ে দিলাম, আমি ডেসক্রিপশন দিয়ে দিলাম। এখন আমি থাম্বনেল অ্যাড করব। এই যে দেখেন ভিডিওর অপশন, এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড ফ্রম গ্যালারি, এটার উপর একটা ক্লিক করলাম। তারপর আপনার যেই থাম্বনেলটি রেডি করা থাকবে সেটার উপর ক্লিক করবেন, অটোমেটিকলি থাম্বনেলটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আপনারা এই সেভের উপর একটা ক্লিক করবেন। আমি সেভের উপর একটা ক্লিক করলাম।
উপরের দিকে স্ক্রল করলাম। আমি যে আপনাদেরকে বলেছিলাম ভিডিও আপলোড করার সময় বুঝতে পারবেন, জানতে পারবেন আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে কিনা, সেই অপশনটি এখন আমি আপনাদেরকে দেখাবো। মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা স্কিপ না করে দেখবেন, মন দিয়ে দেখবেন। এই যে দেখেন, আমি মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কপিরাইট চেক এনেবিলিড, অর্থাৎ এই কপিরাইট চেক অপশনটি আমি অন করে রেখেছি। আপনাদের এখানে লেখা থাকবে ডিসেবিলিড, আপনারা এটার উপর ক্লিক করবেন। এই যে দেখেন এখানে একটি এরো দেওয়া আছে, এই এরোর উপর একটা ক্লিক করবেন। আমি এরোর উপর একটা ক্লিক করলাম। এরোর উপর ক্লিক করার পর এই অপশনটি আপনাদের প্রত্যেকের অফ থাকবে এবং এই অপশনটিতে আপনাদের টিক মার্ক দেয়া থাকবে না। যখন আপনারা এই দুইটি অপশন অন করবেন তখন যদি আপনাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ইস্যু আসে তাহলে এখানে আপনাদেরকে শো করবে। তখন আপনারা ভিডিওটি ডাউনলোড না করে পুনরায় এডিটিং করে ডাউনলোড করবেন। আপনারা প্রথমে এই অপশনটি অন করবেন, অন করার পর এই অপশনটির উপর টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়া শেষে আপনারা উপরে দেখতে পারবেন ডান লেখা রয়েছে, এই ডানের উপর একটা ক্লিক করবেন। আমি ডানের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনারা এখান থেকে শেয়ারের উপর যদি ক্লিক করেন তাহলে ভিডিওটি আপনাদের শেয়ার হয়ে যাবে।